জমজমাট দেশের সব থেকে বড় ফুলের বাজার। বন্ধুরা, শুভেচ্ছা অভিনন্দন আপনাদের আরো একবার দেশের সব থেকে বড় ফুলের বাজার যশোর ঝিকরগাছা গদখালী থেকে। আজ এসেছি দেশের সব থেকে বড় ফুলের বাজার যশোর ঝিকরগাছা পানিসারা গদখালীতে। এই বিশাল এই ফুলের বাজার ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। বন্ধুরা দেখুন এখানে কি পরিমাণ মানুষের ভিড়। প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে শিক্ষার্থীরা আসেন শিক্ষা সফরে। এখানে গড়ে উঠেছে অনেকগুলো পার্ক, পর্যটন কেন্দ্র, দেশি বিদেশি বিভিন্ন জাতের ফুল দিয়ে সাজানো। তাই ফুল প্রেমিকরা প্রতিদিন ছুটে আসছে এই গদখালী গ্রামে। দেশের সবথেকে বড় ফুলের বাজার যশোর গদখালী। আজ আমি আপনাদের নিয়ে এসেছি যশোর গদখালী, আর এই গদখালী ফুলের বাজার আপনাদের ঘুরে দেখাবো। এখানে দেখুন প্রতিদিন অনেক দূর দূরান্ত থেকে স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে আসছে অনেক শিক্ষার্থীরা শিক্ষা সফরে। রাস্তার দু পাইডে গড়ে উঠেছে অনেকগুলো ফুলের দোকান, হোটেল রেস্টুরেন্ট সহ দুপুরের খাবার সহ অনেক কিছু পাবেন এখানে। এই বাজারে ফুলের পাশাপাশি বিভিন্ন ধরনের নাম জানা অজানা খাবারও পাবেন এখানে। এখানে রয়েছে অনেকগুলো হোটেল রেস্টুরেন্ট। দেখুন কি পরিমাণ মানুষের ভিড়। ফুলের মৌসুমে ফুল প্রেমিকরা ছুটে আসেন অনেক দূর দূরান্ত থেকে। এখানকার ফুলের দোকানগুলোতে আপনারা অনেক কম দামে ফুল কিনতে পারবেন। এখানে দেখুন অনেক সুন্দর একটি রাইড, আপনি ঘোড়ার পিঠে উঠে এই গদখালী ঘুরতে পারবেন। এখানে প্রত্যেকটি পার্কের মধ্যে শিশুদের বিনোদনের জন্য রয়েছে অনেকগুলো রাইড, নৌকা, নাকের দোলা, ট্রেন সহ অনেকগুলো রাইড। শিশুদের নিয়ে আসলেও তারা অনেক মজা পাবে এখানে। দেখুন বিভিন্ন স্কুল কলেজ থেকে আসছে শিক্ষার্থীরা। ফুলের মৌসুমে ভ্রমণের জন্য উপযুক্ত একটি জায়গা এই গদখালী। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।